আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ফিরে আসলাম আবার একটা নতুন টিউটোরিয়ালে দুই তিনটা টেস্টনেট নিয়ে। দুই তিনটা টেস্টনেটে প্রত্যেকেই জয়েন করেন। এই তিনটা টেস্টনেট খুবই ইম্পর্টেন্ট, পটেন্টিয়াল Airdrop ভালো প্রফিট হতে পারে। তার মাঝে ফার্স্টে আমাদের লিস্টে আছে ওজি ল্যাবস বি থ্রি। আগে আমরা বিগত ওজি ল্যাবসের বি ওয়ান বি টু মানে আমরা ওদের কিন্তু জিরো থেকে শুরু করে টু পর্যন্ত কমপ্লিট করে ফেলছি। তো ওজি ল্যাবসের ওজি ল্যাবসের এখন বি থ্রি যে রাউন্ডটা আছে, এই রাউন্ডে ওদের নিজস্ব নিজস্ব যে চেন আছে, নতুন চেন অ্যাড করতে হবে। এই চেন অ্যাড করতে গেলে অনেকের প্রবলেম আসতেছে, চেন অ্যাড করতে হবে। দেন এখানে আমাদের কিছু ওয়ার্ক আছে, এগুলো আমরা কমপ্লিট করবো ইকোসিস্টেমে, যেখানে আমরা যদি ওরা Airdrop করে ভালো একটা প্রফিট করতে পারি। তো ওজি ল্যাবসের টেস্টনেটে বি থ্রি লাইভ, প্রত্যেকে এটাতে অংশগ্রহণ করেন। তাদের টুইটারে যদি আসেন, দেখেন এখানে কিন্তু অফিসিয়ালি এপ্রিলের তেইশ তারিখে তারা অ্যানাউন্সমেন্ট করছে বি থ্রি টেস্টনেট তারা কিন্তু এখানে লাইভ করছে। এবং যেহেতু এদের ফান্ডিং খুবই ভালো, যদি পটেন্টিয়াল অফার যেহেতু, তারপর যদি Airdrop করার সম্ভাবনা সবচেয়ে বেশি, ভালো একটা প্রফিট দিতে পারে। এবং এইসব প্রজেক্টগুলো বাইন্যান্সে কিন্তু ইজিলি লিস্টেড হয়ে যায়। তো ডিরেক্ট চলে আসি প্রজেক্টে, কথা বেশি পারবো না, কীভাবে কাজ করবেন। এখানে দুইটা পেজে ওয়ার্ক করবো। এটা হচ্ছে ফার্স্ট পেজ ধরেন, এটা হচ্ছে সেকেন্ড পেজ। এখানে আমাদের জাস্ট ডিপ্লয় কন্ট্যাক্ট করতে হবে, তারপরে কিছু কাজ আছে এনএফটি মিন্টিং, ইকোসিস্টেমের কাজ, এগুলো কমপ্লিট করলে কিছু ট্রানজ্যাকশন হবে। এই ট্রানজ্যাকশনগুলো মাঝে মধ্যে করতে পারেন, সপ্তাহে দু একদিন করবেন, তিন দিন করবেন, তাহলে কিন্তু আপনি Airdrop এলিজিবল হওয়ার সম্ভাবনা থাকবে। অ্যাট ফার্স্টলি কী করতে হবে, ফার্স্টে আমাদের কাজ করতে হবে ওদের আরপিসি নেটওয়ার্কটাকে আমাদেরকে অ্যাড করতে হবে। তো এই যে আরপিসি অ্যাডটা করা, এটা মেটামাস্কে খুবই সমস্যা হয়। আমি যদি আপনাদেরকে দেখাই মেটামাস্কের প্রবলেমটা, সলিউশনটা কি, আগের থেকে একটা নেটওয়ার্ক আমাদের আছে যে ওজি নেটওয়ার্ক টেস্টনেট, এটা আমাদেরকে ডিলিট করে নতুন টেস্টনেটের আরপিসি অ্যাড করতে হবে। এটার জন্য অনেকের ইস্যু আসে। যেমন আমি ইথিয়ার চেনে আসলাম, আসার জন্য আসার পর আপনি আগের আগের যে নেটওয়ার্কটা আছে ওজি ল্যাবসের, যারা যে রাউন্ড ওয়ান টু এ জয়েন করছেন, এখানে সার্চ করতে পারেন যে জিরো দিয়ে, দেখবেন যে আছে কিনা। যদি থাকে এরকম ডিলিট করবেন, আগের চেনটাকে ডিলিট করে দিবেন। আগের চেনটাকে ডিলিট করার পর তারপর নতুন চেনটা ম্যানুয়ালি আপনি অ্যাড করতে পারেন। অনেক সময় ম্যানুয়ালি অ্যাড হয়, অনেক সময় ম্যানুয়ালি অ্যাড হয় না। ম্যানুয়ালি অ্যাড কীভাবে করতে হয় দেখেন, এখানে সেকেন্ড যে লিঙ্কটা আছে লিঙ্কে ক্লিক করলে এখানে দেখেন যে add R P C option, add R P C অপশনে এসে আপনি এটাকে ম্যানুয়ালি অ্যাড করার জন্য ট্রাই করতে পারেন। অ্যাড মেটামাস্কে সিম্পল এটা ক্লিক করেন, দেখেন এটা অটোমেটিকলি অনেক সময় অ্যাড হয়, অনেক সময় হয় না। দেখেন এখানে বলতেছে ইরোর, ইরোর আসলে আমরা একটু ম্যানুয়ালিও ট্রাই করব, যেহেতু ইরোর আসতেছে, অ্যাপ্রুভাল হচ্ছে না, ক্যান্সেল করে দিলাম। আমি আপনাদের সকল সলিউশনটাই দেবো, যেহেতু হচ্ছে না। তারপরে কী করবো, এখানে কী করণীয়, এখানে তো আমরা এই অপশনে ক্লিক করবো, অ্যাড কাস্টম নেটওয়ার্কে ক্লিক করে এটাকে আমরা ম্যানুয়ালি অ্যাড করার জন্য আমরা আপনাদেরকে ফার্স্ট যে লিঙ্কটা আছে এখানে আরপিসি দিয়ে দিছি, আরপিসি ইউআরএলটা এখানে বসায় দিবেন। আরপিসি ইউআরএল যদি ঠিক থাকে তাহলে বাকিটাও ঠিক আছে, ঠিক আছে। এখানে অ্যাড আরপিসিতে যখন ক্লিক করলাম, দেখেন এখানে বলতেছে your card not fetch chain I D, R P C U R L is incorrect. মানে এইখানে অ্যাড করতে প্রবলেম হচ্ছে, বেশিরভাগ ম্যাক্সিমাম ইউজারের কিন্তু প্রবলেমটা হচ্ছে এরকম। তো ওজি ল্যাবসের যদি আর কোনো আপনার চেন টেন অ্যাড থাকে, এটা খুবই ইম্পর্টেন্ট, আগে এগুলো ডিলিট করতেই হবে। ডিলিট না করলে এই যে এগুলোতে ইস্যু আসে। তো আমি তো দেখলাম আমার এখানে নাই, তারপরও প্রবলেম হচ্ছে। যেহেতু প্রবলেম হচ্ছে, সলিউশন কি? সলিউশন হচ্ছে আমরা অপশনাল ওকেক্স ওয়ালেট দিয়ে কাজ করব। তার জন্য ওকেক্স ওয়ালেট যেহেতু পিসি ইউজার, মোবাইল ইউজারদের জন্য ভিপিএন ছাড়া কাজ করা যায় না, ওকেক্স ওয়ালেটটাকে আপনি দিয়ে কাজ করবেন।
যদি মোবাইলে বা পিসিতে ওকে এক্সটেনশন না থাকে, ওকে এক্সটেনশনটা আপনাকে অ্যাড করে নেন, দেন ওই সেম অ্যাকাউন্টটা সেম অ্যাকাউন্টটা আপনি ওকেএক্স ওয়ালেটে ইম্পোর্ট করেন। তারপর এখানে এই যে আরপিসির যে ইউআরএলটা আছে ম্যানুয়ালি, আমরা নর্মালি এটা আগে অ্যাড করবো, অ্যাড ওকেএক্স এক্সটেনশন। যখন এটাতে ক্লিক করবো দেখেন এইখানে কিন্তু ইজিলি কিন্তু এটা অ্যাড হয়ে গেল। অ্যান্ড আমরা কিন্তু এইখানে দেখতেছি এটা কিন্তু চেনটাও অ্যাড হয়েছে, ইজিলি অ্যাড হয়েছে। অ্যান্ড আমার আগে কিছু ফসেট ছিল এই চেনে, তো বি থ্রিতে সেই ফসেটটা দেখাচ্ছে। এখন আপনি যেহেতু নতুন ইউজার বা ওল্ড ইউজার, আপনার কিন্তু ওজি ল্যাবসের যে ওজি এই চেনে নতুন চেনে বি থ্রিতে ফসেটের প্রয়োজন। ফসেট নেওয়ার জন্য এই সেকেন্ড লিঙ্কটাতে ক্লিক করলে এখানে আমরা যে ফার্স্টেই ফসেট লিঙ্ক দিয়ে দিছি, এই লিঙ্কটা কপি করবেন। কপি করার পর এখানে ফসেট নেওয়ার জন্য আপনাকে এটা ওপেন করতে হবে। আমরা ওপেন করে দিলাম। ওপেন করার পর কানেক্ট উইথ টুইটার, প্রথমে আপনি টুইটারটা দিয়ে এটাকে কানেক্ট করে নেবেন। তো সিম্পল কানেক্ট করার পর এইখানে আপনার একটা ক্যাপচার আসবে। প্রথমে ক্যাপচারটাকে আপনি I am হিউম্যানে ক্লিক করে ক্যাপচারটা পূরণ করে নেবেন। পূরণ করার পর এখন আপনি আপনার ওকেএক্স বা মেটামাস্কের অ্যাড্রেসটা কপি করে এনে বসায় দিয়া জাস্ট রিকোয়েস্ট করে দিবেন, আপনাকে তারা ফসেট দিবে। তো আমি একবার ফসেট নিয়েছি আমার এই আইপিতে, এই কারণে ফসেট দিবে না। তো ফসেট আমি একবার নিয়েছিলাম অলরেডি, তো ফসেট আমার কাছে আছে। এখন ওই ফসেটটা দিয়ে কীভাবে ওয়ার্ক করবেন দেখেন। তো এখন আমরা এটাতে ওয়ার্ক করার জন্য সিম্পল এইখানে আমাদের ফার্স্ট যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা দিয়ে আমরা ওয়ার্ক করতে পারি। এই যে ওজি ল্যাবস বি থ্রির যে কাজ, এই ফার্স্ট লিঙ্কটা এটা আমরা ওপেন করার পর এখানে জাস্ট এনএফটি এনএফটি এগুলো মিন করতে হয়, খুবই সিম্পল কাজ। ওপেন করে দিলাম সাইটটাকে। এখান থেকে প্রোফাইল আইকনে সিম্পল এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি জাস্ট সিম্পল যেহেতু ওকেএক্স ওয়ালেট বা দিয়ে কাজ করবেন, ওকেএক্স ওয়ালেট সাবমিট করবেন। ওকেএক্স ওয়ালেট থেকে একটা অ্যাপ্রুভাল আসবে, অ্যাপ্রুভালটা কমপ্লিট করে দিবেন, কনফার্মেশন দিবেন। অ্যান্ড আপনার এইখানে কাজগুলো করতে হবে, নিচের দিকে স্ক্রল করতে হবে। আপনি ওজি ল্যাবস দিয়ে করবেন। আমরা শুধু এইটাতে ওয়ার্ক করবো তাই না, পাশাপাশি আপনি দেখেন আপনি মোনার টেস্টনেটে এইখানে কাজ করতে পারবেন, মেগা ইউটিএসে টেস্টনেট শেয়ার করছি, সোমনিয়াতে শেয়ার করছি, সোনিয়াম, এগুলো প্রত্যেকটা আমি আজকে যা দেখাবো সবগুলোতে এই কাজগুলো করে নেবেন, কারণ এই টেস্টনেটগুলো অলরেডি লাইভ আছে, এগুলোর কিন্তু আপনার বেনিফিট পাবেন পরে। তো আমরা ওজি ওজিতে কাজ করতেছি এইখানে। তো এটার উপরে আপনারা সিক্স ক্লিক করে দিলাম ওজিতে। ওজি সিম্পল একটা ওজি বি থ্রি যেহেতু কাজ করবো, এটা বি থ্রি লাইভ। তো নিচের দিকে স্ক্রল ডাউন করে এখানে আমাদের কী কী কাজ আছে দেখেন। প্রথম বলছি এনএফটি মিন করতে, মিন্ট আইকন সিম্পল এটা ক্লিক করবো, অ্যান্ড আমাদের একটা ওকেএক্স এক্সটেনশন একটা অ্যাপ্রুভাল আসবে। দেন এইখানে আমরা এটাকে কনফার্মেশন দিব, আমাদের এটা মিন্ট হবে। অ্যান্ড টাস্ক সাকসেসফুলিভাবে এখানে কিন্তু একটা ট্রানজ্যাকশন হয়েছে। ট্রানজ্যাকশন হওয়ার পর আপনি চাইলে পেজটাকে একটু রিফ্রেশ দিতে পারেন, দেখবেন যে এখানে এটা আপডেট দেখাবে যে এটা মিন্ট হয়ে গেছে। একবার না হলে দুইবার ট্রাই করবেন। তো সেকেন্ড আমরা কাজটা করবো এখানে রেজিস্টার the domain, আমরা একটা ডোমেন রেজিস্টার করবো, তার জন্য ওদের নতুন নতুন সাইটে আমাদেরকে নিয়ে যাবে। সেখানে আসার পর আপনাকে এখানে কি করতে হবে, এই চেনে ওজি ওজি চেনে আমাদেরকে একটা ডোমেন ক্রিয়েট করতে হবে। তো আপনি একটা নাম দিবেন, এমন নাম যে অন্য কেউ দেয়নি। যেহেতু এখানে একটু লোডিং নিচ্ছে, ঠিক আছে, এগুলো একটু লোডিং নেয়, অ্যাভেলেবেল যখন হবে আপনি জাস্ট এখানে রেজিস্টার বারে ক্লিক করে একটা ট্রানজ্যাকশন অ্যাপ্রুভাল দিবেন, আপনার এই ডোমেনটা আপনার এই নামে বাই হয়ে যাবে সম্পূর্ণ ফ্রিতে। তো ডিজিট একটু বেশি কম দিয়ে ট্রাই করবেন। তারপর আমরা আসি এইখান থেকে সেকেন্ডলি হচ্ছে ডিপ্লয় করতে হবে, এনএফটি স্মার্ট কন্ট্রাক্ট ডিপ্লয় করার জন্য ক্রিয়েট এখানে সিম্পল এটা ক্লিক করবেন। এইখানে আরেকটা সাইট আপনাকে নিয়ে যাবে, এইখানে আপনি টাইটেল দিতে পার টাইটেল দিবেন, যেমন আমি একটা টাইটেল দিলাম, তারপর ডিসক্রিপশন দিলাম, তো আমি আমার মতো একটা দিয়ে দিলাম। তারপরে এখানে প্রাইস দিতে বলছে, আমি একদম লো একটা প্রাইস দিলাম। সাপ্লাই দিবেন আপনার মতো এক হাজার, দুই হাজার, চার হাজার আপনি আপনার মতো দিবেন। এখানে একটা পিকচার দিতে বলতেছে, তো আপনি আপনার মন খুশি মতো একটা পিকচার নিয়ে দিতে পারেন। পিকচার আপলোড করে দিলেন, এখানে টিক মার্ক দিবেন। আর এইখানে টিক মার্ক দেওয়ার পর এখান থেকে স্যাম্পল দিতে বলছে, এখানে একটা কিছু একটা দিয়ে দিবেন, দুই তিন অর্ডার একটা স্যাম্পল দিয়ে দিবেন। তারপর লাঞ্চ কালেকশনে ক্লিক করলে আপনার ওকেএক্স এক্সটেনশনে এক মিনিট, দুই মিনিট, পাঁচ মিনিটও লাগতে পারে, একটা অ্যাপ্রুভাল আসবে, অ্যাপ্রুভালটা কমপ্লিট করে নেবেন। আর যদি ইস্যু আসে তাহলে একটু পেজ রিফ্রেশ দিয়ে দেখবেন অথবা স্কিপ করতে পারেন। তো কিছু ট্রানজ্যাকশন করা হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট, তো ট্রানজ্যাকশন করতে আসছি। তো দেখা যাক অ্যাপ্রুভাল আসলে অ্যাপ্রুভালটা আমরা কমপ্লিট করে দিব। এখানে বলছে ট্রানজ্যাকশন ছাড়াই কিন্তু ডিপ্লয় কন্ট্যাক্ট দেখাচ্ছে, হয়ে গেছে, এরকম একটা সাকসেসফুলি ই লেখা চলে আসছে। এখন দেখেন আবার একটা অ্যাপ্রুভালও আসছে, এটা কিন্তু খুব দ্রুতই চলে আসছে। তো কনফার্মেশনটা শুধু দেখতেছি না, অ্যান্ড কনফার্ম অ্যান্ড সাকসেসফুলিভাবে কিন্তু এটা হয়ে গেছে। এই পেজটা কাটবেন না, একটু ওয়েট করেন, এটা পরে প্রসেসিং হবে। তো এই প্রসেসে আপনাকে কাজটা করতে হবে। আর ডোমেনের যে ব্যাপারটা, ডোমেনটা আপাতত আমি লোড নিচ্ছে প্রচুর, আপনি ছোটোখাটো ইউনিক নাম টাম দিয়েও দেখতে পারেন, যদি আসে অ্যাভেলেবল হয় জাস্ট এটা নিয়ে নেবেন। তারপর আসে আমরা সেকেন্ড লিঙ্কে, সেকেন্ড লিঙ্কটা ওপেন করবেন। এটাতে আপনারা এইখানে পেয়ে যাবেন কিছু সিম্পল কাজ আছে। জাস্ট আমরা তো আরপিসি অ্যাড করা দেখাইছি, ম্যানুয়ালি অ্যাড করা দেখাইছি, অ্যান্ড ফসেটের ওয়ার্কটা দেখাচ্ছি, ফসেটও দেখাইছি। এখন জাস্ট এই লিঙ্কটা, ফার্স্ট লিঙ্কটা ওপেন করে আমরা এখানে ডিপ্লয় কন্ট্যাক্ট করবো এই নতুন একটা ইকোসিস্টেমে। জাস্ট এটাকে আমরা ওপেন করিলাম। দেন আমরা এখানে ইআরসি টোয়েন্টি সিলেকশন করলাম। এখানে আপনি নাম, আপনি অবশ্যই এখানে চেনটা OG labs V three selection করবেন, ঠিক আছে। তারপরে এটাকে আমরা OG labs V three selection করে সুইচ করে নিলাম। নর্মালি আপনাকে প্রথমে কী করতে হবে, কানেক্ট সিম্পল ক্লিক করে ওকেএক্স ওয়ালেট এক্সটেনশনটাকে আপনাকে কানেক্ট করতে হবে। তারপর ইআরসি টোয়েন্টি সিলেকশন করেন, ওজি বি থ্রি ক্লিক করেন, এইখানে নাম দেন, যে কোনো খুশি আপনি একটা নাম দিতে পারেন। আমি একদমই দেখেন সিম্পল কিছু দিলাম। জাস্ট আমরা এখানে ট্রানজ্যাকশন করবো যেহেতু, তার ডিপ্লয় বার ক্লিক করবেন, ডিপ্লয় ক্লিক করার পর কনফার্মেশন দিবেন। তো সাকসেসফুলিভাবে আপনার ডিপ্লয় কন্ট্যাক্ট হয়ে গেছে। এই পেজেরও কিন্তু আমাদের কাজ কমপ্লিট। দেন আমরা ফুললি আপনাদেরকে ইকোসিস্টেমে কিছু কাজ দেখাবো। ইকোসিস্টেমে যেমন জিরো ডেক্সে আপনি কিছু পরিমাণে সোয়াইপ লিকুইডিটি করবেন, এগুলো সবাই পারেন আর কি। জিরো ডেক্স, স্টোকস, এই সাইট, মিন্টার, কনফুক, এখানে কয়েকটা আপনাদেরকে আমি দেখাইছি অলরেডি। যেমন ডোমেন ক্লেম করা কনফুক থেকে দেখাইছি, নেম অফ সার্ভিস চার নম্বরটা দেখাইছি, তারপরে ফসেট নেওয়া দেখাইছি, এক্সপ্লোরাল দেখাইছি, চেন আইডি কীভাবে অ্যাড করতে হয়, এগুলো সবাই আপনাদের দেখাইছি কীভাবে আইডি টাইডি অ্যাড করতে হয়। এখন এইখানে কিছু টাস্ক আপনি করতে পারেন এক্সট্রা ট্রানজ্যাকশনের জন্য, যেহেতু Airdrop কনফার্ম না, কি কি করতে হবে সেটা কনফার্ম না, আমরা ইকোসিস্টেমের উপরে ডিপেন্ড করে ট্রানজ্যাকশন করবো যাতে করে আমরা Airdrop পাই। এটা হচ্ছে আমাদের টার্গেট। কি কি করতে হবে সেটা ওরা বলে দেন। আমরা শুধু ট্রানজ্যাকশন যত প্রতিদিন দুই চারটা করে ট্রানজ্যাকশন করে আমরা অ্যাক্টিভ থাকবো আমাদের ওয়ালেটে। আর অবশ্যই যে ওয়ালেট দিয়ে টেস্টনেটে ওয়ার্ক করতেছেন ওই ওয়ালেটে মেটামাস্কে বা আপনি অবশ্যই মেন মেন ওয়ালেটে মানে ইথার চেনে আপনি অবশ্যই কি করবেন, ইথিরাম মিনিমাম পাঁচ থেকে দশ ডলার হোল্ড রাখবেন এবং মাঝে মধ্যে ইথার চেন থেকে অন্য চেনে ব্রিজ করবেন, বিভিন্ন চেনে বেস চেন থেকে ইথার চেনে, ইথার চেন থেকে বেস চেন, বেস চেন থেকে আরবিট্রাম, আরবিট্রাম থেকে অপটিমাইজ, খুবই কম ফিতে ব্রিজ করবেন, তাহলে আপনার এই ওয়ালেটটা মেন মেনেটের ওয়ালেটটা অ্যাক্টিভ থাকবে, পাশাপাশি আপনি Airdrop এর জন্য এলিজিবল হবেন। অবশ্যই এই কাজটা ইম্পর্টেন্ট, মাথায় রাখবেন। আমরা এখন আসি কিছু ডেক্সের কাজ দেখাই, যেমন জিরো ডেক্স। জিরো ডেক্সের কিছু কাজ দেখেন। এখানে আমরা যদি এটা ওপেন করি, জিরো ডেক্সটা ওপেন করলাম, তারপর আমরা স্টার স্ক্যান এটাকে আমরা ওপেন করলাম। সবগুলো আপনাদেরকে একসাথে কাজগুলো দেখাবো। এগুলোর কাজগুলো খুবই সিম্পল হয়, জাস্ট আপনি ইজিলি করতে পারবেন আর কি। তো দুটা দুটা আমরা লিঙ্ক ওপেন করলাম, তারপরে তৃতীয় নম্বর মিন্টা লায়ার, এই তৃতীয় নম্বর লিঙ্কটা অন ওপেন করলাম। আর বাকিগুলো আমি অলরেডি দেখাই দিছি আপনাদেরকে, এই লাস্টেরগুলো, এগুলো দেখানো কিছু হয়। তারপর আমি এই লিঙ্কটা ওপেন করে দেখি যদি ইউনিক কিছু হয় তো তো ভালো। তো অলরেডি এটাও নেম অফ সার্ভিসের লিঙ্কটা ওপেন করতে, আচ্ছা এটা অলরেডি দেখাইছি, এখান থেকে একটা ডোমেন করতে হবে। এখন এই তিনটা লিঙ্কের কাজ দেখাই, যেমন এইখান থেকে আমরা বি থ্রি নেটওয়ার্কের কথা বলছে যেহেতু, তো বি থ্রি নেটওয়ার্কে আমরা কিন্তু মেটামাস্কের মাধ্যমে কিন্তু আমরা এখানে কানেক্ট করতে পারতেছি। এই চেনটা যদি ওয়ার্ক করে তাহলে আপনি মেটামাস্কের মাধ্যমে কিন্তু আপনি সুইচ করতে পারবেন। তো আমরা কনফার্ম ওয়ালেটে সিম্পল এটা ক্লিক করলাম, এখানে একটা ট্রানজ্যাকশন আসছে। তো দেখেন আমি কিন্তু বি থ্রির মাধ্যমে কিন্তু এখন করছি, যেমন মেটামাস্কে ওই সময় কানেক্ট না নিলেও কিন্তু এখন কিন্তু এই যে এই জিরো ডেক্সে যখন কানেক্ট করতে গেলাম তখনই কিন্তু দেখেন বি থ্রির মাধ্যমে মেটামাস্কও কানেক্টটা আমার কিন্তু নিয়ে নিল। এখন এইখানে আপনি কি করবেন যে সোয়াইপ করবেন, সোয়াইপ করবেন, এইখানে ফসেট আছে, ফসেট আসবেন, ফসেট আসার পর বিটিসির ফসেটের জন্য রিকোয়েস্ট করবেন, আপনাকে বিটিসির ফসেট দেওয়া হবে, জাস্ট আপনি কনফার্মেশন দিবেন। বিটিসির ফসেট যদি আপনি পেয়ে যান, তারপরে আপনি আরও আরও আদার্স যে ফসেটগুলো আছে এখানে দেখেন যে ইথার, টিউএসডি, এগুলো সব ফসেট আপনি নিতে পারবেন। এক এক করে আপনি নেবেন, ইথারটা নেবেন, সাকসেসভাবে তিনটাই ফসেট আপনি পাবেন। তারপরে সোয়াইপ বারে ক্লিক করেন, আপনার ফসেটগুলো কিন্তু এখানে শো করবে, যে যে ফসেটগুলো আপনি নিছেন। এইখান থেকে দুই দুই চারটা সোয়াইপ করবেন, একবার বিটিসি থেকে সোয়াইপ করবেন, একবার ইথার থেকে সোয়াইপ করবেন, সবগুলো ব্যালেন্সে কিন্তু আপনার এখানে দেখাবে আর কি। ক্লেম করার পর ফসেটগুলো আসতে একটু সময় লাগে। তো অলরেডি আমার ফসেট কিন্তু শো করছে, আমি ওয়ান ইথার এখানে বসায় দিলাম। আমি ইউএসডিটি পেয়ারে দেখি এখানে সোয়াইপ হয় কিনা, ইউএসডিটি না হলে এটাকে আমি ওয়েট লোডিং নিচ্ছে অ্যান্ড এখানে অ্যাপ্রুভাল আসছে, দেন সোয়াইপ। হ্যাঁ, যদি দেখেন কখনো যে আপনার মেটামাস্কের ট্রানজ্যাকশনের সময় পেন্ডিংয়ে পড়ে আছে, কোনো কাজ কাম করে না, তাহলে এখানে সিম্পল ক্লিক করবেন, সেটিং বারে ক্লিক করবেন, অ্যাডভান্স অপশনে ক্লিক করবেন, ক্লিয়ার অ্যাক্টিভিটি ডাটা ক্লিয়ার দেবেন, দেখবেন সব কিছু কেটে যাবে, ট্রানজ্যাকশন ট্রানজ্যাকশন পূর্বের ট্রানজ্যাকশন সব কেটে যাবে। তখন কিন্তু আপনি আবার নতুনভাবে ট্রানজ্যাকশন করতে পারবেন, ঠিক আছে। আগের ট্রানজ্যাকশন যখন কেটে যাবে তখন আপনি এইখানে রিফ্রেশ দিয়ে আপনি কিন্তু আবার নতুন করে ট্রানজ্যাকশন করতে পারবেন। <clears throat> দেন সোয়াইপের ট্রানজ্যাকশন করলেন, তারপর পুল বারে আসবেন, পুল বারে আসার পর এখান থেকে ক্রিয়েটে একটা পুল নেবেন, বা দেখেন ইটার বা বিটিসি, বিটিসি এইভাবে করে যে কোনো একটা ভিতরে পুলের ভিতরে আপনি চাইলে কিছু পরিমাণে অ্যামাউন্ট আপনি কোনো একটা পার্সেন্ট সিলেকশন করে জাস্ট এখান থেকে অ্যামাউন্ট বসে আপনি এটা কিন্তু ম্যানুয়ালিভাবে এখানে আপনি জাস্ট বসায় দিতে পারবেন। যদি দেখেন যে এখানে শো করতেছে, তো যেভাবে শো করে এখান থেকে আপনি ব্যালেন্স বসাতে পারবেন। দেন আপনি ব্যালেন্স, ফুল রেঞ্জ ব্যালেন্স এইভাবে করে যে কোনো একটা বসান। এখানে দেখেন ব্যালেন্স শো করছে, আপনি এখানে ওয়ান ইথার বসাইলে ওয়ান পরিমাণে আপনার ই চলবে। যেহেতু আপনার বিটিসি কম আছে, সেক্ষেত্রে যদি বিটিসি কম থাকে তাহলে ওটার উপরে ডিপেন্ড করে আপনি অল্প অ্যামাউন্ট এখানে নিচের দিকে বসায় অ্যাপ্রুভাল দিতে পারেন, এটা আপনার এখানে লিকুইডিটি প্রোভাইড হবে।
দেন অ্যাড লিকুইডিটিতে ক্লিক করে দিবেন। তো এই একই ওয়েতে আপনি চাইলে এখানে পুলে এসে পরে আদার্স আদার্স পুল, যেমন অন্য অন্য যে পুলগুলো আছে ইথার বা ইউএসডিটি, এইভাবে করে প্রতিটাতে অল্প অল্প কিছু পরিমাণে আপনি ডিপোজিট করলে এখানে বেশ কিছু আপনার ট্রানজ্যাকশন হয়ে যাবে। এই হচ্ছে আমাদের একটা জিরো ডেক্সে। তারপরে এই স্ক্যানের টাচ, মিন্ট লেয়ারে, এগুলোতে আমরা কাজগুলো করতে পারি। যেমন এইখানে ওজি স্ক্যানে যদি আমরা আসি, এখানে কি ওয়ার্ক আছে আমি আসলে ওইভাবে যাই না, আমি জাস্ট প্রথমে কানেক্ট করে নিলাম। এখানে ফাইল আপলোডে কিছু ট্রানজ্যাকশন পাওয়া করা যায়, যত ফাইল ইউনিক ফাইল টাইল আছে আপনি জাস্ট বিভিন্ন পিকচার বুকচার ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করে জাস্ট এখানে আপলোড করে দিবেন। দেখেন আপলোডে ক্লিক করে দিলে কিন্তু একটা ট্রানজ্যাকশন আসে, এই ট্রানজ্যাকশনের বিনিময়ে কিন্তু আপনার বি থ্রিতে ট্রানজ্যাকশন হচ্ছে। অ্যান্ড এটার জন্য কিন্তু আপনি আপকামিং Airdrop এ এলিজিকেশন পেতে পারেন। প্রতিদিন দুই তিনবার করে ট্রানজ্যাকশন করার চেষ্টা করেন, এভাবে প্রতিদিন ট্রানজ্যাকশন করেন। তারপর তৃতীয় নাম্বারটা হচ্ছে আমরা যে যে মিন্ট লেয়ার অলরেডি আমরা কিন্তু আপনাদেরকে কন্ট্যাক্ট ডিপ্লয় করে দেখাইছি, ওইটাই আর কি। এই কটে বর্তমানে অ্যাভেলেবেল আছে, যত পারেন প্রতিদিন দুই তিনটা করে ট্রানজ্যাকশন করে আপনার ওয়ালেটটাকে অ্যাক্টিভ রাখেন, আশা করি Airdrop পেয়ে যাবেন। তো আমাদের লিস্টের সেকেন্ড যে Airdrop টা, এটা খুবই দ্রুত আপনাদের মাঝে শেষ করে দিব। সেকেন্ড যে অফারটা, এই অফারটা দিয়ে ভিডিওটা আমি ইন করতে পারি। তো দেখি ইনট্রাকের ইনকু নামে একটা প্রজেক্ট, এটা কিন্তু টেন মিলিয়ন কিন্তু টোটাল ফান্ডিং আছে। এটাও কিন্তু একটা পটেন্টিয়াল অফার টেস্টনেটের। এটা তো ওয়ার্ক করার জন্য আপনাকে বেস সেপুলার প্রয়োজন। ফসেট লিঙ্ক আমরা দিয়ে দিছি, ফসেট লিঙ্ক থেকে বেস সেপুলার ফসেট নিয়ে নেবেন। জাস্ট এটাকে আপনি অন করে দিবেন। জাস্ট ফসেট নেওয়ার জন্য আপনি এখানে আপনার অ্যাড্রেসটা কপি করে নেবেন। ইথার অ্যাড্রেসটা কপি করার পর এখানে বসায় দিবেন। বসায় দেওয়ার পর সেন্ড মিতে ক্লিক করলে আপনাকে তারা ফসেট দিবে। তো ফসেট অনেক সময় না দিতে পারে, কারণ আপনার ইথার যদি ফসেটে হোল্ড না থাকে সেক্ষেত্রে অনেক সময় ফসেট ওরা দিতে চায় না। তার জন্য যে ওয়ালেটে আপনার ইথার হোল্ড আছে ওই ওয়ালেট দিয়ে আপনি ফসেট নেওয়ার জন্য ট্রাই করবেন। তাছাড়া যদি আপনি এইখান থেকে না নিতে পারেন, বেস সেফুলা ফসেটের লিঙ্কটা কপি কপি করবেন। কপি করার পরে আপনি গুগলে সার্চ করবেন, অনেক ওয়ে আছে, যেমন কুইক নোট থেকে ফসেট নেওয়া যায়, এটা ওয়ার্ক করে। অন্য অন্য অনেকগুলো লিঙ্ক পাবেন, ইয়ে মাইনিং করেও ফসেট পাওয়া যায়, সেপুলার ফসেট। এইভাবে করে আপনি বেস সেপুলার ফসেট আপনি কানেক্ট করতে পারবেন। যেমন এখানে কানেক্ট ওয়ালেটে সিম্পল ক্লিক করে আপনি জাস্ট এখান থেকে কানেক্টটা করে নিতে পারবেন। তো আপনি ওকেক্সের মাধ্যমে কানেক্ট করে নিতে পারেন। তারপরে এইখানে দেখেন আপনি জাস্ট একটা ক্যাপচার ট্যাপচার আসতে পারে, জাস্ট আপনি ক্লিক করে ফসেটটা নিয়ে নিতে পারবেন। এখান থেকে সিলেকশন করবেন সেপুলা, দেন কন্টিনিউ বারে ক্লিক করে দিবেন। দেন এখানে নো থ্যাঙ্কসে ক্লিক করলে অল্প কিছু আপনার কিন্তু সেপুলার ফসেট আপনাকে তারা দিয়ে দিবে, ঠিক আছে। আমাকে কিন্তু অলরেডি তারা দিয়ে দিচ্ছে, আমি লাইভ নিয়ে দেখাইলাম। এখন ফসেট পেয়ে গেছেন, ওয়ার্ক করবেন কীভাবে? এখানে যে এই এটাতে আমাদের মেন কাজ, এই হেয়ার লিঙ্কটা আমরা কপি করব। হেয়ার লিঙ্কটা কপি করার পর এটাকে আমরা অন করে দিব। অ্যান্ড অন করার পর এটাকে ওপেন করবো। এই এই ওদের সাইটে আমাদের কিছু কাজ করতে হবে। প্রথমে দেখেন প্রাইভেট পেমেন্ট, এই ট্রাইট, এটাতে সিম্পল এটা ক্লিক করবেন, ওদের একটা সাইটে আপনাকে নিয়ে যাবে। এইখানে কি কাজ আছে দেখেন, ইউএসডিসি অ্যান্ড সিইউএসডিসি। প্রথমে শিল্ডে ক্লিক করবেন, প্রথমে ফসেট নিতে হবে, সরি মিন্ট নাওতে সিম্পল এটা ক্লিক করবেন। ইউএসডিসির ফসেট আপনার মন খুশি মতো এক হাজার, দুই হাজার, তিন হাজার আপনি বসায় জাস্ট আপনি এখান থেকে মিন্টিং করতে পারবেন। বেস্ট সেপুলার ফসেট আর কি ফি কাটবে।
জাস্ট দিয়ে দিবেন। তো আমার এখানে কোনটা কানেক্ট আছে আমি জানি না, একটু ওয়েট। তো এখানে কিন্তু ওই যে কনফার্মেশন দিলাম বেস সেপুলাতে, অ্যান্ড আপনার চেনটাকে বেস সেপুলাতে অটোমেটিক তারা কিন্তু সুইচ করে নিছে অ্যান্ড আমার মিন্ট হয়েছে। এইভাবে করে আপনি মিন্ট নদী ক্লিক করে ইউএসডিসি নেবেন, তারপরে সিইউএসডিসিও আপনি এখান থেকে এক হাজার, দুই হাজার, তিন হাজার মিন্ট করে নেবেন। জাস্ট মিন্ট করে নিলে কিন্তু আপনার এখানে ট্রানজাকশন বেস সেপুলার ফি দিয়ে কাটতেছে, আমরা যেটা অলরেডি ফসেট নিলাম। অ্যান্ড এইখান থেকে মিন্টিং করলেন প্রথমে, মিন্টিং করার পর এখান থেকে কনফার্মেশন দিলাম, জাস্ট মিন্টিং করলাম। মিন্টিং করার পর এখানে শিল্ড একটা বার আছে, শিল্ড বারে আসবেন, এখান থেকে আপনি ব্যালেন্স অল্প কিছু ব্যালেন্স আপনি এখান থেকে একশো, দুশো, তিনশো জাস্ট এখান থেকে শিল্ড করে দিবেন। অ্যান্ড এখানে কিছু ট্রানজাকশন হবে। এই ট্রানজাকশনগুলো প্রতিদিন আপনি এক দুইবার করতে পারেন, মন না চাইলে সপ্তাহে এক দুইবার করতে পারেন, তাহলে আপনার কী হবে, এইটাতে অ্যাক্টিভিটি বাড়বে এবং এরা যদি Airdrop করে ভালো একটা প্রফিট হতে পারে। তো এই শিল্ডটা আমরা কিন্তু কমপ্লিট করলাম। শিল্ড কমপ্লিট করার পর এখানে আনশিল্ডে সিম্পল ক্লিক করবো, কিছু ব্যালেন্স আমরা এখান থেকে একশো, দুইশো আমরা এখানে আনশিল্ড করব, বা দুই তিন তিনশো, পাঁচশো, এক হাজার আপনি আপনার মতো করে করতে পারেন। নির্দিষ্ট কোনো কিছু বলে দেয় না যে এইটুকু এইটুকু করতে হবে, আমাদের কাজ হচ্ছে ট্রানজ্যাকশন করা, আমরা জাস্ট ওদের এইখানে ট্রানজ্যাকশন করতেছি। আপাতত এইখানে আর কোনো কাজ নাই। এখন আমাদের সেকেন্ড যে কাজটা দেখেন, ফসেট নিলাম, ওদের এখানে কাজ করলাম। এখন সেকেন্ড কাজটা হচ্ছে আবারও আপনাকে আগের পেজে যেতে হবে, রিটার্ন করতে হবে আগের পেজে, দেন আপনাকে এখানে একটা গেম খেলতে হবে। এই গেমটা আপনি চ্যাট জিপিটি থেকে খেলতে পারবেন খুব মজা করে, জাস্ট আপনি একটু যদি বুদ্ধি খাটাইতে পারেন চ্যাট জিপিটি থেকে এই গেমটা ইজিলি খেলা যায়। তো চ্যাট জিপিটি লেখাটাকে আপনি সার্চ করে আপনি গুগলে প্রথমে চ্যাট জিপিটি লিখে সার্চ করবেন, তারপরে চ্যাট জিপিটি পেজটাকে আপনি অন করবেন, এখানে একটা গুগল দিয়ে একটা অ্যাকাউন্ট করে নেবেন। জাস্ট আমরা এখান থেকে এই যে আমরা এখান থেকে চ্যাট জিপিটি অপশনে আসলাম, ওয়েট, চ্যাট জিপিটি পেজে আসার পর এখানে একটা গুগল দিয়ে একটা অ্যাকাউন্ট করে নেবেন, অ্যাকাউন্টে আপনি পিকচার আপলোড করতে পারবেন। এখন আমরা গেমের লিঙ্কটা দেখি, গেমটা কীভাবে খেলতে হয়। এই যে ইন্টার্কের যে লিঙ্কটা আছে আমরা এই লিঙ্কটাকে আবারও কপি করলাম অ্যান্ড আমরা ওদের টেস্টের সাইটটাকে আবারও ওপেন করলাম। প্রথমে আমরা এই বাম সাইটের আমরা প্রাইভেট পেমেন্টে ক্লিক ট্রাই করছিলাম, এখন আমরা গেমে ট্রাই করব। প্লে নাওতে সিম্পল ক্লিক করেন, এই গেমটাতে ট্রাই করেন কীভাবে দেখেন। এখানে ট্রাই করার জন্য স্টার্ট গেমে যখন আপনি ক্লিক করবেন, প্রথমে আপনি এই ওয়ালেট কানেক্টে সিম্পল ক্লিক করে আপনি মেটামাস্কটাকে কানেক্ট করে নেবেন, ঠিক আছে। তো কানেক্ট ওয়ালেটে সিম্পল ক্লিক করলাম, আমরা মেটামাস্কের সাহায্য নিয়ে এটাকে প্রথমে আমরা কানেক্ট করলাম। কানেক্ট করার পর এখানে দেখেন স্টার্ট গেম, স্টার্ট গেমে ক্লিক করার পর এইখানে এই গেমটা আপনারা অনেকে বুঝতে পারবেন না, এটা হচ্ছে আপনাকে গেস করতে হবে। এক এই ওরা কিছু ওয়ার্ড দিবে, সেই ওয়ার্ডগুলো আপনাকে গেস করতে হবে। যেমন দেখেন এইখানে ফার্স্ট ওয়ার্ডটা কি হতে পারে এটা কিন্তু আপনার জানা নাই, আপনি একটা স্ক্রিনশট নেন অ্যান্ড চ্যাট জিপিটিতে যান, চ্যাটে যাওয়ার পর ওই ওই স্ক্রিনশটটাকে আপনি এখানে একটা আপলোড করে দেন, আপলোড করলে তারপরে এখানে কোয়েশ্চেন করেন। তো সিম্পল আমরা এখানে পিকচারটা দিয়ে চ্যাট জিপিটিকে কোয়েশ্চেন করলাম, দেখি ও কি অ্যান্সার দেয়। এখানে রাইট অ্যান্সারটা যে ওয়ার্ডটা দিবে সেটাকে আমরা এখানে হচ্ছে ফোর লেটারের যেহেতু বলতেছে, অ্যান্ড আপনাকে হচ্ছে আপনি কি লেটার টু গেস, আপনি গেস করছেন গুড ফার্স্ট লেট, ইয়েস। আমরা ওই চ্যাট জিপিটির সাথে কথা বলে ওরা যে ওয়ার্ডগুলো আমাদেরকে দিবে সে ওয়ার্ডগুলোকে আমরা প্রথমে বলতেছে এখানে আপনি ইয়ে গুড গস, ই নাম্বারটা মোস্ট কমন, ঠিক আছে? আপনি ই নাম্বারটা দিতে পারেন অথবা এ নাম্বারটা দিতে পারেন, ট্রাই এ ই, ঠিক আছে? তো আমরা ই এ এগুলো আমরা দিতে পারি। তো গেমের ভিতরে আসলাম, এইখান থেকে আমরা ইটাই সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা ওয়েট করি, এখান থেকে কিন্তু আমার বেস্ট নেটওয়ার্ক ট্রানজ্যাকশন আসতেছে। এখন এটা রং হতে পারে, রং হলে আমরা স্ক্রিনশট নিয়ে আবারও ওই চ্যাট জিপিটিকে দিব, ও আমাদেরকে সঠিক অ্যান্সার দিবে, ঠিক আছে? কনফার্মেশন দিলাম। এখন দেখেন এটা সামথিং is wrong, ঠিক আছে? এটা রং বলতেছে আমাদেরকে। তারপর আমরা এ নাম্বারটা দিয়ে দেখি। আচ্ছা, বর্তমানে একটু সার্ভার ইস্যু চলতেছে, আমি তো বলেই দিছি। জাস্ট এইখান থেকে আপনি অ্যান্সার ভুল হলো সেই স্ক্রিনশট, অ্যান্সার যদি ভুল হয়, ওরা বলে যে অ্যান্সার ভুল, সেটা স্ক্রিনশট নিয়ে আপনি চ্যাট জিপিটি পিকচারে এখানে প্লাস এখানে ক্লিক করে আপলোড করে দিবেন। অ্যান্ড আপনি জিজ্ঞেস করবেন চ্যাট জিপিটিকে যে রাইট অ্যান্সারটা বলো, এই গেমের রাইট অ্যান্সারটা বলো। আপনি বলে দিবেন যে জাস্ট এভাবে নর্মালি বলবেন world the please guess the right answer. আপনি বললে আপনাকে ওরা অ্যান্সার বলে দিবে, যেমন এ এ সিলেক্ট করতে বললে বি সিলেক্ট করতে বলবে। প্রতিবারে আপনি স্ক্রিনশটগুলো নিয়ে নিয়ে চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করবেন, ও আপনাকে দিয়ে দিবে। এইভাবে করে চার পাঁচটা ওয়ার্ড আপনি ঠিকমতো দিলে আপনাকে বলবো সাকসেসফুলিভাবে আপনি এটা গেমটা খেলতে পারছেন, ঠিক আছে? এখন সার্ভার ইস্যু চলতেছে, তো ঠিক হলে আমি আপনাকে শর্ট ভিডিও দিয়ে দিব। এইভাবে করে আপনি চ্যাট জিপিটি থেকে আস্ক করে কাজটা করতে পারবেন। তো যাই হোক, আজকে দুটা টেস্ট আপনাদের শেয়ার করলাম। তো ইন্টারকের আরও একটা কাজ আছে, ঠিক আছে? এখানে আমরা আরেকটা কাজ আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ওই যে একই রকম কাজ যেটা এর আগেও আপনাদেরকে আমি দেখাইছিলাম। এখান থেকে আমি ইন্টু লেখাটা কপি করে দেখাচ্ছি। জাস্ট ইন্টু লেখাটা কপি করে আমাদের চ্যানেলে সার্চ করলে দেখি কয়টা পোস্ট আমরা করছি। ডিপ্লয় কন্ট্যাক্টের একটা কাজ আছে এক্সট্রা, এটা আমরা দিছিলাম আপনাদেরকে, তো আপনারা করছিলেন হয়তো বা এই আগের কাজই, একটু আগে যে ডিপ্লয় কন্ট্যাক্ট আপনাকে দেখালাম। এইখানে আপনি কী করবেন, ওদের যে চেনটা আছে, এই যে এই চেনটাকে আপনি সিলেকশন করবেন, ইআরসি টোয়েন্টি সিলেকশন করবেন, নাম টাম দিবেন, ঠিক আছে? নাম টাম দেওয়ার পর আপনি সুইচ চেনে ক্লিক করলে ওই যে জাস্ট ডিপ্লয় ক্লিক করে দিলে কিন্তু এখন আপনার এইখানে এই কনফার্মেশন দিয়ে দিলাম, এইখানে আপনার কিন্তু ডিপ্লয় হয়ে গেল। এইটুকুই কাজ আপাতত। এই দুটা টাস্কই আছে এখানে, প্রত্যেকে করে নেন। দুটা প্রজেক্টই ভালো আছে, ভালো একটা প্রফিট হতে পারে। নেক্সট ভিডিওতে আরও দুই চারটা Airdrop শেয়ার করবো, খুবই ইম্পর্টেন্ট, প্রত্যেকে জয়েন করবেন। ভিডিওকে অবশ্যই লাইক করেন, পাশে চেষ্টা করেন। ধন্যবাদ সবাইকে, বাই বাই, টাটা।